এই বাচ্চাদের যে নানা রকম অ্যান্ড্রয়েড মোবাইল, এই পাবজি, এরকম অনেক রকম গেম যেগুলো খেলা ভালো না অ্যাকচুয়ালি বাচ্চাদের, সেই সব গেমগুলো যেন খেলা না হয় সেই বার্তা দিয়েছে অচিন্ত্যদা। হাই ফ্রেন্ডস, আমি বিপুল রয় আর তোমরা দেখছো বিপুল আর্ট চ্যানেল। আমি এখন রয়েছি আমাদের হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের মাঝখানে। খুব সুন্দর বিষয় ভাবনাকে তুলে ধরা হয়েছে। অসংখ্য ধন্যবাদ অচিন্ত্যদাকে এত সুন্দর একটি বিষয় ভাবনাকে তুলে ধরার জন্য। আমি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি পুরো মণ্ডপটি, ভিডিওটির সঙ্গে থাকবে। এই যে আমাদের ছোটোবেলার হারিয়ে যাওয়া যে খেলাগুলো, ধাপ্পা, চোর পুলিশ, কুমিরডাঙ্গা, এখনকার বাচ্চারা হয়তো এই খেলাগুলোর নামই হয়তো জানে না। তো এই মণ্ডপে যে এই লেখাগুলো দেওয়া হয়েছে আমার বেশ ভালো লাগলো। এই একটা সুন্দর একটা বার্তা দিয়েছে মণ্ডপের মাধ্যমে। এই হচ্ছে আমাদের হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। আর এই ক্লাবের ঠিক মানে ক্লাবের দিকে ফেস করে আমার যে ডান হাতের যে জায়গাটি সেটা হচ্ছে আমাদের স্বামীজি মোড়ের দিকে যাচ্ছে। আর এই পাশটা আমার হায়দারপাড়া প্রণামী মন্দির রোড বা আমাদের ইসকন রোডের দিকে যাচ্ছে। আর এর মাঝখানেই পড়ে আমাদের এই হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব। এই দেখো, সিলিংয়ের মধ্যে প্রচুর বই ইউজ করা হয়েছে। খুব সুন্দর একটি বার্তা দিয়েছে আমাদের অচিন্ত্যদা মণ্ডপের মাধ্যমে, যে আমাদের এখনকার যে শৈশবকাল আর কি, বেশিরভাগ বাচ্চা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, যে বই দেখার যে প্রবণতা সেটা কমে যাচ্ছে। আর খুব সুন্দর একটি মেসেজ দেওয়া হয়েছে এই মণ্ডপের মাধ্যমে। এখানে রয়েছে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, চাঁদের পাহাড়, ঠাকুমার ঝুলি। এখানে সব বাচ্চার ফর্মে দেখানো হয়েছে। এই যে গণেশ, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক আর দুর্গা মার হাতে গ্লোব দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে এখানে অনেক পোস্ট কার্ড দেখানো হয়েছে। এই যে এটি হচ্ছে একদম মূল মণ্ডপের মাঝখানে এই ইনস্টলেশনটি বন্দি শৈশব নিয়ে কাজ করা হয়েছে। বিভিন্ন বল, তারপর মাস্ক ইউজ করা হয়েছে, ফুটবল ইউজ করা হয়েছে, ক্রিকেট ব্যাট ইউজ করা হয়েছে, কালারফুল ফ্ল্যাগ ইউজ করা হয়েছে। এই যে সিলিংয়ে খুব সুন্দর একটি ইনস্টলেশন করা হয়েছে। মোবাইল, হাত, বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে ইনস্টলেশনটি করা হয়েছে, বেশ ভালো লাগছে। এটা একদম আমাদের মণ্ডপের মাঝখানে রয়েছে। আর এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি। আমি এই মণ্ডপের কিছু সিনেমেটিক ভিডিও তোমাদের দেখাচ্ছি।
এই দেখো, নিচে একটি বার্তা দেওয়া রয়েছে, আমি পড়ার জন্য ভিডিওটাকে স্লো করে করছি।